চলে এলাম আবারও, কি বলো তো কি নিয়ে? দেখো দেখো কি নিয়ে এসেছি। এবারে কালারগুলো খালি একবার দেখো। মাসলিন মাসলিন ভাই, মাসলিন মাসলিন তো আলাদা একটা ভাইরাল ফিভার চলছে আমাদের, যে মাসলিনের যে দাও প্রিয়াঙ্কা দাও। তো এসেই গেছি আবারও তোমাদের সবার ভালোবাসার শাড়ি। সত্যি ভালোবাসবে না কেন, ভালোবাসার মতনই শাড়ি একটা, যেটা হচ্ছে মাসলিন। প্রাইস তোমরা যা ছিল তাই, 1199, shipping free all over India. এবারে কালার দেখলে মাথা ঘুরবে, এইটুখানি বলতে পারি। ডিপ লাইট শেড সব রকম আছে। যারা আগেবারে হোয়াইট পাওনি তারা নিয়ে নিও, যারা আগের বারে তাসার পাওনি তারাও নিয়ে নিও। যে যেটা চাইবে লাইট থেকে ডিপ সব এসে গেছে। খালি নিজের পছন্দের কালারটাকে নিতে গেলে কি করতে হবে, স্ক্রিনশট নিতে হবে। স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার 8910349297। প্রথমেই স্টার্ট করছি তোমাদের, এটা তো আমাদের বাঙালিদের সব থেকে প্রিয় কালার, যেটা তাসার, তার সাথে যাচ্ছে রেড। এটা যে কোনো সামনে পয়লা বৈশাখ আসছে, পয়লা বৈশাখে এইসব শাড়ি আলাদা করে কি বলবো বলতো, আমরা প্রতিটা সেলারই তো দিচ্ছি, আলাদা করে বলার দরকার নেই। পুরোটা যাচ্ছে তাসার কালার, এগুলো কিন্তু ওয়েভিং করা। এই যাচ্ছে পুরো পাড়টা, এই যাচ্ছে পুরো পাড়ের কাজ। আঁচলটা পুরো Karat Muslin Jamdani, এটা কিন্তু Karat Muslin Jamdani. তার সাথে যাচ্ছে ব্লাউজের পিস, এই যাচ্ছে ব্লাউজের পিসটা রানিং এ যায়, বিপি একদম এটা যাচ্ছে।
ট্রান্সপারেন্ট ট্রান্সপারেন্ট দিয়ে
আর অনেকে বলতে পারো প্রিয়াঙ্কা মাসলিনের ট্রান্সপারেন্সি, এটা সবাই জানো, তাও দেখিয়ে দিই। যারা নতুন দিদিরা, যারা একদম শাড়ি সম্বন্ধে জানে না, তাদেরকে ক্লিয়ার করার দায়িত্ব আমাদের, তো তার জন্য অবশ্যই আমরা ক্লিয়ার করে দেবো। এই যাচ্ছে ট্রান্সপারেন্সি, ঠিক আছে। প্রাইস 1199, যা ছিল তাই আছে, কোনো বাড়িনি কমিনি। তাই জন্য বলবো ভালো লাগলে বুকিং করে ফেলবে। এবার হ্যাঁ অনেক লাইট আছে ওই জন্য দাঁড়াও।
ডিপ দাও, ডিপ দাও, ডিপ ডিপ, একটা ডিপ একটা
এবার যাচ্ছে মিষ্টি বেবি পিঙ্কের সাথে রেড কালার, 1199। প্রতিটা কালার দেখার মতন এনেছি এবারে। বলছি না শাড়ি নিয়ে ভাবতে হবে না, আয়নাঘর, শুধু আয়নাঘরকে তোমরা ডিমান্ড করো তোমরা কি চাও, তারপরে দায়িত্ব তো আমাদের, আমরা আনিয়ে দিব তো, তারপরে তোমরা খালি বলবে আর আমরা আনাবো, খালি এইটাই বলা। এই যাচ্ছে মিষ্টি বেবি পিঙ্ক কালারের সাথে যাচ্ছে রেড কালার প্রপার একদম, এটা মেরুনিশ রেডের উপরে, আর এই জায়গাটা যাচ্ছে একটু সিঁদুরে লাল পাট। দেখো এখানে ডিফারেন্সই বোঝা যাচ্ছে। রানিং বিপি স্লিপসের পার। এই যাচ্ছে শাড়িটা, আলাদা করে বলার দরকারই নেই। এই যাচ্ছে মিষ্টি কালার, মিষ্টি দিদিদের জন্য, মিষ্টি বোনেদের জন্য বেবি পিঙ্ক কালার, একদম পিওর তোমাদের হচ্ছে Karat Muslin Jamdani. এরপরে দেখাবো তোমাদের এই কালারটা, টোন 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 যদি কিছু হয় এইগুলোকে বলে। প্রতিটা কালার হাটকে এনেছি, তোমরা বলতে পারবে না যে প্রিয়াঙ্কা এই কালারটা ঠিক গেল না এই সিরিজটার সাথে। এই জিনিসটা তোমরা হারগিজ বলতে পারবে না, কারণ আমি জানি আমার পছন্দ কেমন, কারণ আমি জানি আমার দিদিদের পছন্দ, সেই অনুযায়ী কিন্তু কালেকশন আনানো হয়। আমি জানি আমার দিদিরা কি চায়, কি কালার চায়। তোমরা ডুয়াল টোনের প্রতি আলাদা একটা ভালোবাসা তোমাদের, তাই জন্য মাসলিনের ডুয়াল টোন না আনলে হয় নাকি। তার যাচ্ছে এই যাচ্ছে ম্যাজেন্টা কালার, এই যাচ্ছে রানি পিঙ্ক। পাড় অ্যান্ড আঁচল আমি একসাথে রেখেছি যাতে তোমরা ক্লিয়ারলি একটা ভিডিওতে দেখতে পারো।
হুম হুম
আর বিপিটা যাবে রানি। ও আচ্ছা, ও মাই গড, এটা আবার ব্লাউজ পিসটা কিন্তু কাজে দিয়েছে।
না,
আমি একবার ওইটাতে রানি, আমি যেটাতে আবার ব্লাউজ পিস কাজে দিয়েছে, যেটা কাজে দিয়েছে আমি দেখিয়ে দিচ্ছি, যেটা রানি সেটাও দেখিয়ে দিচ্ছি।
ওটাতে রানিং, ওটাতে রানিং, ওটাতে রানিং
ভালো লাগলে এসএসে বুকিং করবে। এবারে যাচ্ছে তোমাদের জন্য আরো একটা কালার, একটু সি গ্রিনটা দিই, এ না করাত মসলিন জামদানি।
আসছে, সি ব্লু আসছে,
এটা আবার বলে দিই স্কাই ব্লু লাগতে পারে, একদমই স্কাই ব্লু নয়। আর এটা মিন্ট কালার, দুটো কালার দু রকম।
ঠিক আছে,
সি গ্রিন মুখে মেনশন করছি, মিন্ট কালার মুখে মেনশন করছি। আমি যতটা ক্লিয়ারলি একটা ভিডিওতে বলা পসিবল হয়, আমি সবসময় চেষ্টা করি আমার দিদিদের জন্য যে সেটা ক্লিয়ার করে দেওয়া। এইটুখানি আয়নাঘর করে থাকে। আর মুকেশ আর প্রিয়াঙ্কা সবসময় মাথায় রাখে অ্যাটলিস্ট ভিডিওতে যেটা দেখছি সেটা যেন তাদেরকে দিতে পারি। এমন নয় যে প্রচুর অন্যরকম ব্রাইট ব্যাপার করে দিয়ে হাতে পেলাম ফ্যাকাশে একটা শাড়ি, ভাই ওরকম আয়নাঘর করে না। এই আছে মিন্ট গ্রিন কালার, এটারও I think running BP. এই দেখো বিপি স্লিপসে পার।
রানিং রানিং।
প্রাইস হচ্ছে only and only 1199, shipping free all over India. যার যেটা ভালো লাগবে এসএস নিয়ে বুকিং করবে, বাট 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 কনফার্ম হোকে বুকিং করনা পড়েগি।
দাও না, খুলেছি,
এ না, এবার যাচ্ছে ইয়েলো কালার, এটারও ব্লাউজ পিসটা কাজে দিয়েছে। এই যাচ্ছে তোমাদের ইয়েলো কালার। যার যেটা ভালো লাগবে আর নিজেদের পছন্দের শাড়িটা পেতে গেলে অবশ্যই কিন্তু তাড়াতাড়ি বুকিং করতে হবে। এই যাচ্ছে ইয়েলোর সাথে রেড, প্রাইস যাচ্ছে অনলি 1199। ইয়েস, ব্লাউজ পিসটা দেখিয়ে দাও। এই যাচ্ছে পুরো ব্লাউজের পিস, স্লিপসে যাচ্ছে পা প্রায়।
দাঁড়া দাঁড়া একটু, ব্লাউজটা ঠিক করে দেখা।
এই যাচ্ছে ব্লাউজের পিস, পুরো ব্রোকেটের উপরে ব্লাউজের পিস যাচ্ছে। আর এটা যাচ্ছে পুরো আঁচলের পোর্শন, এই যাচ্ছে পুরো আঁচল, আর এটা যাচ্ছে শাড়ি। সরস্বতী পুজো হলে এটা আগে বলতাম না, এবারে একটু হালকা কালার দিয়েই দিই, মিষ্টি পিচ কালারটা দিই। মিষ্টি পিচ, একটা বেবি পিঙ্ক দিয়েছি, একটা পিচ দিচ্ছি, যার যেটা মনে হবে দুটোই মিষ্টি, ঠিক তোমাদের মতো। এই যাচ্ছে মিষ্টি পিচ কালার। দেখো কালার নিয়ে ভাবতে হবে না, খালি ভালো লাগলে কি করতে হবে, স্ক্রিনশটে বুকিং করতে হবে। আমাদের কিন্তু কোথাও ক্যাশ অন ডেলিভারি হয় না, তাই জন্য প্লিজ কেউ ক্যাশ অন ডেলিভারির জন্য আমাদের হোয়াটসঅ্যাপ করবেন না। আর যার যেটা মনে হবে একটু কনফার্ম হয়ে একটু বুকিং করো। সবসময় প্রিয়াঙ্কা তোমাদের কাছে এইটুখানি রিকোয়েস্ট করতে পারে, আর এর থেকে বেশি আর রিকোয়েস্ট করি না।
এগুলো সব ব্যাগটা দেখে নাও, বুঝে যাবে।
আচ্ছা, এগুলো কিন্তু উইভিং করা, কোনো রকম প্রিন্টিং এর গল্প নেই।
আর হচ্ছে রানিং বিপি,
আর রানিং বিপি, প্রাইস আছে only 1199, shipping free all over India. ভালো লাগলে কি করতে হবে, বুকিং করে নাও, তাড়াতাড়ি বুকিং করো। এবার যাচ্ছে তোমাদের মিন্ট, হ্যাঁ দিচ্ছি।
ওটা দাও।
এবার যাচ্ছে মিন্ট কালার। আচ্ছা দুটো লাইট কালার হয়ে যাবে, মুকেশ বলছে একটু ডিপ দাও একটা। এ না, এটা যাচ্ছে, ও পুরো মনে হচ্ছে একদম মেহেন্দি কালার, মানে টোনটা খালি দেখো। এই যাচ্ছে কালার, এই যাচ্ছে শাড়ির টোন, বোঝা যাচ্ছে?
অপূর্ব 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 বললেও কম বলা হবে। এই আছে পাড় আর এটা যাচ্ছে আঁচল। প্রাইস যাচ্ছে only 1199, shipping free all over India. Blouse পিসটা যাচ্ছে রানিং, এই যাচ্ছে স্লিভসের পাড়।
Running BP.
আমি কিন্তু পুরোটা দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি, এবার তোমাদের বুকিং করে নেওয়ার পালা। এবার যাচ্ছে তোমাদের জন্য যাচ্ছে একটা আরো একটা কালার, যেটা হোয়াইট কালার, হোয়াইটের সাথে রেড। প্রাইস যাচ্ছে অনলি অ্যান্ড অনলি 1199। একদম করাত মসলিন জামদানি উপরে যাচ্ছে, পিওর হোয়াইট।
এটা পিওর হোয়াইট,
একটা তাসার হোয়াইটের সাথে রেড দিয়েছি, একটা পিওর হোয়াইটের সাথে রেড দিচ্ছি।
এটা পিওর হোয়াইট।
যার যেটা মনে হবে বুকিং করবে, কনফার্ম হয়ে বুকিং করবে।
এটা পয়লা বৈশাখের জন্য পারফেক্ট।
হ্যাঁ, এটা ফর পয়লা বৈশাখ, পুজো, যে কোনো গৃহপ্রবেশ থেকে শুরু করে যে কোনো অনুষ্ঠানে, শুভ অনুষ্ঠানে অবশ্যই ট্রাই করতে পারো। এই যাচ্ছে পিওর হোয়াইটের সাথে রেড, প্রাইস যাচ্ছে only and only 1199, shipping free all over India. কোথাও ক্যাশ অন ডেলিভারি কিন্তু আমাদের হয় না। আর এটা যাচ্ছে ব্লাউজের পিস, ভালো লাগলে এসএসএ বুকিং করবে। আর আমাদের শপের অ্যাড্রেস আছে 254 R. R. Plot, Anandapur, Kolkaata 700107। Landmark যাচ্ছে near Ruby hospital. যার যেটা মনে হবে এসএস নেবে। আর যারা মনে করছো যে প্রোডাক্ট কোয়ালিটি হাতে যাচাই করে কিনবে, তাদেরকে বলবো শপে চলে এসো। আমাদের শপে আসার জন্য যে নাম্বারটায় তোমাদের কল করতে হবে 810061, মুকেশ বলো একটু, ভুলে গেছি।
8100618100।
আচ্ছা, 8100618100, এটা হচ্ছে আমাদের মানে কলিং নাম্বার শপে আসার জন্য, ঠিক আছে?
কার্ড এরকম আসছে কেন? কার্ড
এই যে বুকিং নাম্বার, এই নাম্বারে কিন্তু কল করলে কেউ অ্যাটেন্ড করবে না, বাট এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করবে।
এটা পারফেক্ট কালারটা,
এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করলে আমরা গাইড করে দেবো। এখন যে কালারটা দিচ্ছি মারাত্মক কালার, বললেও কম বলা হবে। এই যাচ্ছে কালার, অপূর্ব সুন্দর।
এটা অন্যরকম একটা।
ব্লাউজের পিসটা এটারও রানিং, এটা আছে ব্লুইশ কালার, এখানে আছে পার্পেল কালার। ভালো লাগলে বুকিং করে ফেলবে।
এই কালারটা এলো না ঠিক করে, মানে আসেনি ঠিক করে।
দারুণ না কালারটা, দেখো গাজরি পিচ কালার। এখান থেকে দূর থেকে দেখো তো,
ওই যে এখন যে কালারটা দেখছো এই কালারটা
হ্যাঁ আমি বললাম দূর থেকে অনেক সময় এসে যায়। এবার যাচ্ছে মিন্ট গ্রিন কালার, তার সাথে আছে অরেঞ্জ পিচ, আর পাড়তে আছে মারুনিশ একটা রাস্ট কালার। ও কি কিউট আর সোভার কালার, ভীষণ ক্লাসি এলিগেন্ট বললেও কম বলা হবে, ভীষণ স্নিগ্ধ একটা কালার। আর যে কোনো এজে গিয়ে এইসব কালার পরা যায়। এইসব কালার পরার জন্য কোনো বয়সের ব্যাপার নেই যে আমি এটা একমাত্র বয়স্করাই পরতে পারবে, না ভাই, এটা আমি হলেও পরে নেবো, এটা 20 বছরের মেয়ে হলেও পরতে পারবে। কারণ আমরা আজকালকার দিনের মেয়েরা কিন্তু একটু হালকা কালারই পরতে ভালোবাসি, কারণ এটা এখন ট্রেন্ডে চলছে হালকা and nude colour. And running BP sleeves যাবে পার, আর এগুলো মাসলিনে যাচ্ছে।
running BP.
আর তোমাদের কথাই আছে মাসলিন নাকি হচ্ছে পিওর মাসলিন নাকি দেশলাই বাক্সের মধ্যে চলে আসে, তাহলে বুঝেই নাও মাসলিন কতটা সফট ম্যাটেরিয়ালের উপরে হয়। আর লাস্ট কালার যাচ্ছে অরেঞ্জিশ রেড কালারের সাথে পিঙ্ক, অরেঞ্জ কালারের সাথে পিঙ্ক, এই যাচ্ছে কালার টোন, এক্স্যাক্টলি যা দেখছো সেম টু সেম কালার। এবার বলবো মাসলিন তো দিয়েই দিলাম, এবার বুকিং করার পালা তোমাদের। আগেরবারে যারা মাসলিন পাওনি তাদের জন্য বলবো এবারে নিয়ে নাও। বুকিং নাম্বার যাচ্ছে 8910349297। আর ভালো লাগলে অবশ্যই লাইক এন্ড ফলো করে রেখো আমাদের পেজটাকে, যাতে আগামী ভিডিওগুলো তোমরা আপডেট পেতে পারো। ততক্ষণ তোমরা মাসলিনের ভিডিও এনজয় করো। টাটা।